তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি Facebook পেজের সাপোর্ট ইনবক্সের মধ্যে আছি এবং এখান থেকে একটি বিষয় লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন we have update your account information in order to receive your earning. তো এই যে বিষয়টি দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলের মধ্যে কিন্তু বিজনেস করা ছিল, আমি পরবর্তীতে ইন্ডিভিজুয়াল করেছি। এবং এখানে আরও একটি ইন্টারেস্টিং বিষয় আছে, এই অ্যাকাউন্টের মধ্যে যখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসছিল তখন কিন্তু সে বুঝতে পেরেছে, বা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার আগে যে সে বুঝতে পেরেছে যে এটি বিজনেস আছে এবং এটি ইন্ডিভিজুয়াল করতে হবে। তো বন্ধুরা আসলেই এটি কাজ হয়েছে কিনা সেই বিষয়টি তো অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং এটি করার পর আরও কোন কাজ করতে হয় সেটি আপনাদেরকে দেখাবো এবং এইখানে যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আছে সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পেতেই থাকেন। আর আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করে ইউটিউব থেকে ইনকাম জেনারেট করার জন্য, তাহলে আমার ইউটিউব টিপসের চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে আমার ইউটিউব টিপসের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো এখানে আপনাদেরকে দেখালাম যে অলরেডি এখান থেকে আমাদের যে ট্যাক্স ক্লাসিফিকেশান আছে সেটি কিন্তু আপডেট করে দিয়েছে। এটি আপডেট করার পরও আমাদের কিছু কাজ থাকে, সেই কাজটি এখান থেকে আমাদেরকে করতে হয়। আমি যদি এখান থেকে বের হয়ে চলে আসি, এখান থেকে বের হয়ে আসার পর এখানে আমি যদি আমার পে আউট অ্যাকাউন্টের মধ্যে চলে আসি, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ভাইটি, এই ভাইটি কিন্তু সৌদি আরব প্রবাসী, ইনি আমাকে সার্ভিস চার্জ দিয়েছে এবং এনার আইডির পাসওয়ার্ড দিয়েছে, আমি এনার কাজ কিন্তু করে দিয়েছি। তো আপনাদেরও যদি পে আউট অ্যাকাউন্টের মধ্যে বিজনেস করা থাকে, পাবলিক কর্পোরেশন থাক অথবা নন প্রফিট থাক, জয়েন্ট ভেঞ্চার থাক, গভর্নমেন্ট কর্পোরেশন থাক অথবা আপনার প্রাইভেট কর্পোরেশন থাক, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে ইন্ডিভিজুয়াল করে নিতে হবে। ইন্ডিভিজুয়াল করে নিলে তবে কিন্তু আপনার পেমেন্টগুলো আপনার হাত পর্যন্ত আসবে। তো আমি এখান থেকে যদি প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে আসি, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে আসলাম, আসার পর এখান থেকে যদি আমি নিচের দিকে আসি তাহলে এখান থেকে দেখতে পাবেন এই আইডির মধ্যে কিন্তু এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আছে। এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার আগে ইনি ইনার পে আউট অ্যাকাউন্ট কিন্তু বিজনেস করে রেখেছিল, যখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসে তখন কিন্তু আমার সাথে যোগাযোগ করে। আর আপনিও যদি চান আপনার এই ইন্ডিভিজুয়ালের জায়গায় নন প্রফিট অথবা বিজনেস জাতীয় অন্য যে কোনো কিছু থাকুক না কেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সার্ভিস চার্জের বিনিময়ে এটি ঠিক করে থাকি। অথবা আপনার পে আউটের মধ্যে যদি আপনি কান্ট্রি ভুল করে থাকেন, বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন, আপনারা যারা প্রবাসী আছেন, এই দেশটি আমি কিন্তু ঠিক করে দিই, অথবা আপনার নাম ভুল আছে, জন্ম তারিখ ভুল আছে, আপনি একই নাম বারবার দিয়েছেন, এই কাজগুলো যদি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের এই সমস্যাগুলোর সমাধান করে দেওয়া হবে। তো এখান থেকে যদি আমি পে আউটের মধ্যে চলে আসি, পে আউটের মধ্যে চলে আসলাম, আসার পর আমি এখানে এই বিষয়টি দেখুন, এনার কিন্তু ইন্ডিভিজুয়াল এখানে অলরেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু এনার কাজটি এখান থেকে করে দিয়েছি। এখানে যে অ্যাড ট্যাক্স ইনফো আছে এই বিষয়টি এখান থেকে আমি পূরণ করে দিব। তো এটি পূরণ করার জন্য আমি এখান থেকে অ্যাড ট্যাক্স ইনফো এই অপশনটিতে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে এই বিষয়টি আমি এখান থেকে সিলেক্ট করে দিব। তো বন্ধুরা, এই যে পরবর্তী স্টেপগুলো আছে এই স্টেপগুলো আমি পরবর্তীতে এনাকে কমপ্লিট করে দিব। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।